আজকের ভিডিওতে আপনাদের স্বাগত আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আমিও খুব ভালো আছি যারা আমার চ্যানেলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমায় উৎসাহিত করছেন তাদেরকে অনেক ধন্যবাদ আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আজকে আমি আপনাদেরকে একটা কবিতা বলে শোনাব সুকুমার রায়ের সৎ পাত্র শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছিল মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো মশাই ধনি ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আসায় গরিব কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো না ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটা সে তৈরি ছেলে চাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর ও পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংশরাজে বংশধর শ্যামলাহিরি বনগ্রামে গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার